আমার আসলে ছোট্ট কথাই, আমরা আসলে আমাদের বুকেও রক্তক্ষরণ হচ্ছে, আমরাও ঘরে বসে থাকতে পারছি না এবং আমরাও মর্মাহত।
মুনমুন যেটা বলল সেটাই কথা, যে যে কেউই তার সন্তান, ভাই, বোন, পিতামাতা কাউকেই হারাতে চায় না এভাবে অপঘাতে। এবং একটা গণতান্ত্রিক দেশে একটু মানে একটা দাবি তো জানানো হয়েছে, তো সেই দাবিটাকে কেন্দ্র করে খুব সুস্থ সুন্দরভাবে একটা সমাধানের পথে এগিয়ে যাওয়া যেত, কিন্তু সেইটা এমন জটিল হয়ে গেল এবং সেটাকে কেন্দ্র করে যে পীড়ন প্রক্রিয়া, এইটা আসলে মেনে নেওয়া যায় না। আরও যেটা কষ্টের সেটা হচ্ছে যে এটা এক ধরনের অচলাবস্থা সৃষ্টি করছে। এই ছাত্র রাজনীতির মানে ছাত্রদের এই সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অনেক সুবিধাবাদী গোষ্ঠী কিন্তু এর মধ্যে ঢুকে পড়ছে। এই ছাতাকে ব্যবহার করে তারা সরকারি স্থাপনায়ও আক্রমণ করছে, সরকারকেও ডিমেরিট করছে এবং তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধেও অনেকেই কথা বলছে। তো এইটাকে আমি মনে করি যে আরও অনেক সুন্দরভাবে, সুকৌশলে, বুদ্ধিমত্তার সঙ্গে ট্যাকল করা উচিত ছিল।